আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার বাবা ঘুমাইছিল, আমি উঠাইছি, কারণ আমার আব্বুর জন্য অনেকগুলো ঢাকাই খাবার নিয়ে আসছি। আমরা আসলে ঢাকা বসে অনেক খাবার খাইতাম বাইরে রেস্টুরেন্টে, কিন্তু এখন তো আর এটা পসিবল না। মানে ওই টাইপের খাবার আসলে আমাদের যে উপজেলা শহর, এখানে আসলে ওগুলো পাওয়া যায় না। তো একটা দোকান নতুন খুলছে রেস্টুরেন্ট আর কি, তো ওখান থেকে অনেকগুলো খাবার নিয়ে আসছি। আইসা দেখি আব্রাহিম ঘুমাইতেছে, উঠাইছি, উঠছে তো ভালো মতোই, যে একটু চোখে পানি দিছি, আরে মারামারি রে ভাই, মানে সব ভাঙা চুরে ফেলবে, চিল্লায় চিল্লায় কাঁদতে কাঁদতে। আলহামদুলিল্লাহ এখন ঠান্ডা হয়েছে। যাই হোক, অনেক কিছুই আনছি। একটা একটা করে বের করি আগে। এটা এটা বের করো, মামা কাছে দাও, মামা কাছে দাও, এটা বের করো। তারপরে এই একটা আছে, এটাও বের করো। আর একটা আছে মিট বক্স। এই যে বাবা, এটা আছে তোমার জন্য বাবা, এটা তুমি খেতে পারবো ভালো মতো। এটার মধ্যে অনেক মজার জিনিস আছে, তুমি দেখবা।
কি বাবা দেখছি
দাঁড়া দাঁড়া, খুলে দি, খুলে নি। এই দেখো, দেখছো?
না
এই যে নাও, খাও, ওঠাও ওঠাও, একটা ডালো, এটা ডালো, এটা পাস্তাটা ডালো, চিজ পাস্তা। আর এই হচ্ছে চিকেন, এটা হচ্ছে উইংস, কিন্তু এদের এখানকার মানুষ নাকি হচ্ছে ই করে না, উইংস হচ্ছে কি বলে, this meat box বলে খাবে না। আচ্ছা তাহলে কোনটা খাবো সেটা খাও, বার্গার খাও। না, এই যে সাব স্যান্ডউইচ, এটা হচ্ছে ওই যে উইংস আর কি, সরি। খাও সব তুমি খাও, বিসমিল্লাহ বলে খাও। ওই চামচ নিয়ে আসো, কাটা চামচ, এটা খাইয়ে দিই আগে, বিসমিল্লাহ।
দাঁড়া দাঁড়া,
এটা ঢাকার টেস্টটা পাইতেছি আর কি। কি করতেছে দেখে না, কোন না, একসাথে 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 মিলাও।
একসাথে মিলাম, একসাথে মিলে কামড় দিতে হয় করে দুইটা একসাথে। কিন্তু কি এরকম মজা লাগে।
এই আরো মিলে গেছিলাম মিট বক্স। কোনটা তো জাল নাই, হ্যাঁ জাল ছাড়া আনছি একবারে। এটা খাও, এটা খাবো, এটা ভালো। খাও খাও, এরকম করে খেতে হয়, উঠাই দিই।
কি
এই যে বিসমিল্লাহ। কোনো ঝাল নাই আব্বা, সসেজ দাও এটার মধ্যে। আমরা খাওয়াই দিই এটা, দেখো কত কত মজা, দেখো জানো, দেখো খাও খাও, বিসমিল্লাহ।
গরম আছে না?
দেখছো কত ঝাল নাই। পাঁচটার জন্য একটা ইয়ে নিয়ে আসো, চামচ নিয়ে আসো। চিকেন ভুলে গেছি আমি নিজেই, আমি খাইছি, খাইলি। উইংস উইংস, এটা নাগা উইংস ছিল, কিন্তু রাবড়িয়াম খাব বলে আর নিয়ে কোনো জ্বালাই নেই কোনো কিছুতে। খাও খাও খাও, ওরা পড়তেছে কেন? খাও, কামড় দিয়ে খাও, আম করে কামড় দাও বাবা, দাও। আর ঠান্ডা হয়ে গেল নাকি? মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, অনেক বেশি ঠান্ডা হয়নি, ঠিক আছে। অবশ্য ওভেন ওই দেখেন ওই নষ্ট হয়ে পড়ে আছে, মানে চালু হয় কিন্তু স্টার্ট বাটন চিপ দিলে কাজ করে না। আর ওয়ারেন্টি তো দিলে ওয়ালটনের, আরও একবার এমন হয়েছিল, ওয়ারেন্টি দিয়েছে পরে বাবা উইংসের ঝাল আছে, তারপরও নাগা উইংসের ফ্লেভার পাওয়া যেতেছে। এটা পুরো গরম আছে, মিক্স করো, মিক্স করো।
পানি।
এটা পুরো বাবা, এটা দেখো তো। তুমি নিয়ে খাও, খাও। কি করতেছো এখানে? খাওয়া লাগবে না, জাল অনেক, ভিতরে জাল ভাই, প্রথমে বুঝতে পারিনি আমি, বুঝলাম না, অনেক জাল তো। নাগা ইয়াটা সসটা ভিতরে দেওয়া আছে। আমার বাবার এটা খাওয়া একটু মিষ্টি আছে, এটাও মিষ্টি।
খায় না।
কেন আব্বা? একটা খাই দাও দি, খাইছো?
খাইছে।
ভালো লাগছে?
হুম।
ঝাল লাগছে, যাই ভাই, খাও খাও, এইভাবে খাও, কামড় দিকে দাও, এখানে কামড় দাও।
সসটা মিক্স করো, মিক্স করো। সসে লাগাও ভালো করে। এই খাবারগুলো অনেকদিন ধরে আমাদের খাওয়ার ইচ্ছা। এটাও যে রেস্টুরেন্ট, এটা হচ্ছে রোড সাইড রেস্টুরেন্টই, কিন্তু এগুলো পাওয়া যায় আর কি। এক মাস হয়েছে বলছে। আপনি জালে খেতে পারতেছে না, কিন্তু ওগুলো জাল না। খাও। মিট বল বাবা, খাও। পানি দাও, পানি খাও। মিট বল খাও বাবা, ওই যে গোলাপটা ছিল খাও, ওটাই খাও। খাও। এটা আমরা মনে খাবে না বাবা, তুমি খাবা? খাবা তো বলতেছো বাবা, ঘুমিয়ে তোরছো তো খাইতে পারতেছে না। আমি কইলাম যে না না ঘুমায়, 6টা বাজে, 6টার মধ্যে ঘুমাই গেছে, সন্ধ্যা 6টা। হবে একটু খাও, একটু খাও। কি বলে,
একটু মিষ্টি,
প্রচণ্ড ক্রিমি, প্রচণ্ড ভালো। দাঁড়ায় মানে বানায় আনছি, ভালো করে ভাজা, মানে সব চামচের উপর নিয়ে খাইতে হবে। বাচ্চাদের এই যে একটা দেখে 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 আল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ টিস্যু নেন, কষ্ট শুনতো দাঁড়া আমি আনতে পারছি। আরে এখন ধরবো কেমন এটা রে। আপনার এটা খাইবে না শিওর, এটা ঠান্ডা হইতেছে।
ওটা আপনার খাওয়া লাগবে না, ওটা আমি আব্রাহিম খাবো।
তুমি খাবা ভাইয়া? খাও।
আব্রাহিম খাবে না? খাবো না তোমার?
তুমি এটাই খাবো, বাড়িটা ভালো।
ভালো।
খাইলাম আমি। এখন তো মাঝে মাঝে গুলো খাইতে পারবো।
না, এটা খাবো।
সসগুলো ভালো।
আপনি ফ্রিজে রাখলেন?
না।
ওটা আমরা খাইবে না।
কেমনে ঘুমাইলো কও? তোমার আমি কইয়ে গেলাম যে না ঘুমায়, তাজব করে রাখবা না।
বাচ্চা তো মানি আমি রাতে ঘুমিয়ে পড়ি আর রাতে সবাই চকলে তাহলে উঠতে পারি।
বাবা তুমি এটা আস্তে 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 বসে বসে খাও বাবা তুমি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখন তুমি আস্তে আস্তে বসে বসে খাও আব্বা। টিস্যু দাও, ভালো করে টিস্যু দাও, মুছে দাও। তুমি খাও আব্বা, ওটা বসবে আস্তে আস্তে তুমি খাও। হ্যাঁ ওকে, খেয়ে ফেলো, আস্তে আস্তে খাও। ঘুম থেকে উঠছে তো ওই জন্য খেতে পারতেছে না। একটু পানি খাও, অল্প একটু, একটুখানি পানি খাবা। এখন খাও, ওটা খাও, উঠে উঠে খাও। আমার একটু শুধু। আচ্ছা আস্তে আস্তে খাও, হ্যাঁ খাইবে না।
ওটা খাইলেন।
কোথায় যাও?
যাই না কথা, মুখটা মুছে দাও একটু, মুখটা জাল লাগতে পারে। কি সে জাল হইলো ভাই, এটার মধ্যে মিট বক্সে জাল নাই একটু, আর সাবস্যান্ডউইচে জাল নাই, জালটা হচ্ছে এটার মধ্যে পুরো জাল, এটার মধ্যে বার্গারের মধ্যে হালকা থাকতে পারে কিন্তু।
বার্গারও আছে, খাইলেন আমি খাবো যাও।
কে কি কও, কি বলে ভাই, এগুলোর মধ্যে বলে জাল। আমার পেট গেছে ওইটা।
যারা আব্দুল্লাহ আবার
এইটা খাই যাবো না, আব্রাহিম এই করতেছে বুঝছো। চিকেনের মধ্যে হালকা জাল আছে, কিন্তু মিট বক্সে কোনো জাল নাই।
বাবা, এই বাড়ির চিকেনে যেটা যত জাল না,
হুম
কি
এই বার্গার চিকেন যেটা যেত জাল না,
হুম,
চিকেন
তুমি এটা খাও, ওটা খাও।
বাবা চলো বাবা বাড়িতে আমি
হুম হুম, যা বলবে সব হুম হুম বলতে হবে, কিছু করার নাই। বাবা খাও, আব্বু একটু আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
না বাবা, এগুলো খাই না, জানো না।
ওই সিন্টু সিন্টু এই খায়,
ওই যে ইউটিউবে শর্টস ভিডিও দেয় খালি, এই চিন্টু তুমি সব খেয়ে ফেললা,
এই তো এই যে দেবী তো খাইলেন।
বাবা খাও, বাবা খাও, ভালো আমার বাবা ভালো।
আর ঘুম যদি ভাঙ্গে আর খাইবে কিনা নাই।
দেখো ঘুমো ধরতেছে না এই জন্যই। তুমি কেমনে আমি মারবো, আমি বইলে গেছি জানেন, আমি বাইক নিয়ে গেছি, সময় লাগে নাই, মানে হয়তো বা 40 মিনিট সময় লাগছে, তার মধ্যে ঘুমাই গেছে।
আবার ঘুমাই গেছে, ঘুমাই গেছে, মানুষের রায় কেমন কান্দে।
অবশ্য মোবাইল দিয়ে গেলে ঘুমাইতো না।
দুইজন মানুষ এক আর দুই
আবু এই যে এটা উঠে উঠে এটা পুরো ভরা ভাই, দেখেন আপনারা।
আমি খান।
আবার আমি লয়ে যাচ্ছি বাবা, তুমি খাও খাও আব্বা। কি কমো দেখ দেখি যদি জায়গা থাকে তাহলে তো খাবেন, আল্লাহ খাবেই না। তো ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ আমি আজকে খুব খুশি পেয়েছি, এগুলো খাইতে পারলাম অনেকদিন পরে। অনেক মিস করছি এইসব খাবারগুলো। নুজানদের সবচেয়ে মজা লাগছে কোনটা?
এইটা কি দেওয়া বানাই খেতে সবাই মজা লাগে।
বাবা এইটা কি দিয়ে বানায়?
পাস্তাটা বেশি একটু ই না,
বাবা বাবা
পাস্তাটাই বেশি মজা বানায়।
কেমন জানি। এটা কি ভাব, এটা কি ভাবে দেয় দমায় দমায়,
নুজান পাস্তা পছন্দ করে না, এই আসল কথা। হ্যাঁ,
এইটা কি দিয়ে বানায়?
বারবিকিউ ফ্লেভার আছে।
এইটা কি দিয়ে বানায়?
এটা দিয়ে এটা চিকেন দিয়ে বানাবো,
আর সাদা সাদা কি দেয় না গোল গোল
সস, চিজ, গোল গোল দুটোর মধ্যে দেয় নাই, দিছে এটার মধ্যে, এটার মধ্যে দিছে মিট বক্স, ওই মিট বল, মুরগির মুরগির কি মিষ্টি, ওইটা সসেস সসেস, ওটা ওই
এর মধ্যে দিয়েছে একটা ইর মতো হয় মিষ্টি।
এইটা
চিকেন। খাও খাও, এরকম করে খাও, আস্তে আস্তে খাও। তোমাকে যদি খাও না বাবা, তোমাকে অনেক সুন্দর দেখা যায় দেখতে, জানো? সবাই বলে কি আব্রাহিম কত সুন্দর করে খায়, আব্রাহিম তো একদম আর্মির মতো দেখা যায়, হালকের মতো দেখা যায়, তারপর আয়রন ম্যানের মতো দেখা যায়। হ্যাঁ, এটা বলে সবাই।
তো এটা দেখাও, এটা দেখাও।
বাবা বাবা আমি তো দেবফেরত খাই,
এটা এটা দেখাও, এটা দেখাও,
দুধ খাবো।
দুটো দিয়ে খাও, তাও খাও বাবা। আল্লাহ, ধরো ধরো, হ্যাঁ খাও খাও বাবা। আলহামদুলিল্লাহ। যাক, সব ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ যেন আপনাদেরকে ভালো খাবার, নিজের যেটা ভালো মনে মানে মনে চায় যেটা খাবার খাইতে, সে হালাল খাবার খাওয়া তৌফিক দান করুক। দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।